হ্যালো, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। তো আমি রিসেন্টলি একটা ভিডিও দেখতেছিলাম, যেটা হচ্ছে বেসিক্যালি ইউএসের মধ্যে বিভিন্ন ইউনিভার্সিটির প্রায় শখানেক স্টুডেন্টসকে তারা গ্রেফতার করছে পুলিশ। তো বেসিক্যালি গ্রেফতারটা হচ্ছে কারণ ওইখানের মধ্যে ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোর মধ্যে প্রো প্যালেস্টাইন একটা জনমত তৈরি হচ্ছে, যেটা ওয়েস্টার্ন একাডেমিয়া জিনিসটা নিতে পারতেছে না। স্পেশালি ইউএসের মধ্যে প্রচুর ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে প্যালেস্টাইন অনেকগুলো র্যালি হচ্ছে, অনেকটা একটা জনমত তৈরি হওয়ার চেষ্টা করতেছে। এর ফলে বেসিক্যালি যে আইপ্যাক যেটা আছে, প্রো ইসরায়েল যে লবিগুলো এখানে আছে, তারা খুব কনসার্ন, লাইক ইয়ং জেনারেশনের মধ্যে এখন যে পরিমাণ জনমতটা তৈরি হইতেছে এটা নিয়ে তারা কনসার্ন, কারণ তাদের এতদিনকার বলে আসা যত মিথ্যা কথা, যতগুলা যতগুলা বানোয়াট এবং ইয়া ছিল, প্রত্যেকটা কিছু মানে খুব একদম পরিষ্কার হচ্ছে। এবং এই জনমতটা আস্তে আস্তে মানে আমার মনে হয় এটা বাড়তে থাকলে তারা এটার ভয়টা বুঝতে পারতেছে, এটা যদি ছড়াই পড়ে মাস লেভেলে তখন কিন্তু তাদের এত যে পলিসি বা অন্যান্য জিনিসগুলো কিন্তু খুবই মানে টিকবে না। একটা একটা গভর্নমেন্টের এগেনস্টে একটা ধরেন জনমত খাড়া হয়ে যেতে পারে। যদিও এটা এখনও অত সেভিয়ার লেভেলে নাই, বাট এটা কিন্তু আস্তে আস্তে ওই দিকে যাচ্ছে। এর ফলে আসলে যেটা হচ্ছে কি, মানে ওয়েস্টার্ন মিডিয়া বা ওয়েস্টার্ন একাডেমিয়া সম্পর্কে আমাদের এখানে একটা জনমত আছে এরকম যে মানে তারা খুব লিবারেল, তাদের এখানে মানে মুক্ত মনা বেশ, সবাই যার যে যার খুশি মতো বলতে পারে, চর্চা করতে পারে, এই টাইপের একটা সেন্টিমেন্ট, মানে এই টাইপের একটা কথাবার্তা আমরা আমাদের একদম আর্লি এজ থেকে শুনে আসতে আসতেছি। আমাদের এখানে প্রায় মানে বলা বলি করা হয় যে তারা খুব এই সেই এই। তো আসলে দেখা যাচ্ছে যে এটা পুরাটা একটা মানে কি মিথ্যা বা এগুলা যে একটা পুরা ফাঁফা সর্বস্ব বক্তব্য, এই জিনিসটা কিন্তু এখন পরিষ্কার হচ্ছে। লাইক এইখানের এবারের এইবারে যে যেরকমভাবে জিনিসটা পরিষ্কার হচ্ছে, এর আগে কিন্তু এই বিষয়গুলো এত ক্লিয়ারলি আসে না এবং এত ক্লিয়ারলি জিনিসটা বোঝা যায় নাই। বাট এবারে ইসরায়েলের আগ্রাসনটা শুরু হওয়ার পরেই মানে মোটামুটি এই জনমতটা যখন মানে গড়ে উঠতেছে বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসে শিক্ষিত তরুণদের মধ্যে, র্যালিগুলো যখন মানে মানুষজন বাড়তেছে, স্পেশালি যখন লন্ডনে বিশাল যে র্যালিটা হলো, এটার পর কিন্তু ঋষি সুনাক মানে খুব ক্ষেপে গেছিলেন যে বলতেছে এতগুলো হামাস সমর্থক এখানে কি করতেছে, মানে এটা খুব কনসার্ন, তারা মানে এটা নিয়ে খুব কনসার্ন যে এখানে মুসলমানদের প্রতি মানে সেন্টিমেন্টটা দিন দিন ইয়া করতেছে, এটা নিয়ে তারা খুব কনসার্ন দেখাচ্ছে। তো basically western academia and western liberal পয়েন্টগুলো সম্পর্কে আমাদের যে এখানে এখানে যে মতবাদগুলো ছিল যে তারা খুবই ওপেন মাইন্ডেড বা এই টাইপের, আসলে দেখা যাচ্ছে এটা কোনো কিছু না, বরঞ্চ মানে ওয়েস্ট যে কন্টিনিউয়াস একটা ভেল এটার আমরা কি বলতে পারি, লিবারালিজমের একটা বেলের আন্ডারে বসে যে কন্টিনিউয়াস যে ইসলামোফোব প্রপাগান্ডা প্লাস কন্টিনিউয়াস যে এই যে মিডল ইস্টের মধ্যে উত্তেজনা এবং যতগুলো অশান্তি তারা ক্রিয়েট করছে, এগুলার যে মানে এখন বিষয়টা হচ্ছে ক্লিয়ার হচ্ছে, এখন সবার কাছে পরিষ্কার হচ্ছে আসলে তারা মানে যা বলে মুখে বাট বাস্তবের সাথে ওইটার কোনো তো সম্পর্ক নাই। এটা অবশ্য এডওয়ার্ড সাইদ তার ওরিয়েন্টালিজম এটা ক্লিয়ার করছিল যে পাশ্চাত্যর মানে পশ্চিমের পাশ্চাত্য সম্পর্কিত যত বয়ান টয়ানগুলো আছে এগুলো বেসিক্যালি হচ্ছে নিউ কলোনিয়ালিজমের দিকে নিয়ে যায়, বাট এটার মধ্যে যে পাশ্চাত্যের ভালো চাইতে গিয়ে তারা যে বয়ানগুলো তৈরি করছে এমন না, বরঞ্চ তাদেরকে কীভাবে ডমিনেন্ট হিসেবে রাখা যায় ওই চিন্তা থেকে মূলত এই বয়ানগুলো খাড়া করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে তাদের কাছেও ক্লিয়ার হচ্ছে যে একাডেমিয়া যে আলটিমেটলি এগুলা যে ক্ষমতার পারপাসে সার্ভ করতেছে এবং আলটিমেটলি এরা যে জায়নিজমের মানে পক্ষের এই দালালি করে আসতেছে, এখানে যে মানে ওপেন মাইন্ডেড বা লিবারালিজমের যে খুব বেশি কোনো চর্চা ফর্চা নাই, এগুলা হচ্ছে মানে ক্লিয়ার হচ্ছে। এতদিন পর্যন্ত তার একটা ভেলের আন্ডারে ছিল, জিনিসটা বুঝতে পারে নাই, সারা দুনিয়া এটা নিয়ে খুব অবসেস ছিল যে এরা তো মাশাআল্লাহ খুব স্মার্ট বা খুব ওপেন বাট খুব লিবারাল মেন্টালিটির মানুষজন হ্যান ত্যান। বাট এখন জিনিসটা বোঝা যাচ্ছে কি, এখন ক্লিয়ার হচ্ছে আসলে সেরকম কোনো কিছু না, এখানে হচ্ছে মানে তারা মূলত ওদেরই পারপাস সার্ভ করতেছিল। তো পশ্চিমা যে সমস্ত ছাত্র ভাই বন্ধুরা এই কাজটা করতেছে তাদের জন্য অবশ্যই আমাদের একটা শুভকামনা থাকবে এবং আমি বিশ্বাস করি যে জনমতটার দরকার এবং এটা নিয়ে খুব প্রচার প্রচারণাও দরকার। কারণ আমি আমরা দেখলাম যে ভিয়েতনাম যুদ্ধের সময় যে ব্যাপারটা হলো, ভিয়েতনামের সময় আমরা দেখেছি যখন হিপ্পি মুভমেন্টটা যখন খুব বা ইউএসের মধ্যে ছড়াই গেল এবং পরে যখন এবং পুরা ইউএস জুড়ে যখন আন্দোলনটা খুবভাবে ছড়িয়ে পড়ছিল, তখন কিন্তু তারা ওইখান থেকে উইথড্র করতে, ট্রুপস উইথড্র করতে বাধ্য হয়। মানে the post ফিল্মে মনে হয় রেটরিকটার উপরে বানানো, সরি এটা নিউ ইয়র্ক টাইমসের আর্টিকেলের উপর বানানো, বাট সেম সিমিলার কনসেপ্টের স্টোরি লাইনটা ওইখানের মধ্যে ছিল। তো এই হচ্ছে অবস্থা আর কি, যে আমাদের মধ্যে যারা এটা ভেবে বসে থাকেন, যে যারা চিন্তা করে বসে থাকেন যে ওয়েস্টার্ন একাডেমিয়া তাদের যে লিটারেচার বা অন্যান্য যেগুলোর মধ্যে মানে খুব লিবারেল, মানে খুব লিবারেলিজমের চর্চা হয় হ্যান ত্যান, যে একটা ধোঁয়া তোলার চেষ্টা করে, আসলে ভাই মানে এখানে এগুলার কোনো কিছুর যে মানে এত অস্তিত্ব নাই, এগুলা যে আদতে মানে তাদের ক্ষমতা যারা আছে তাদের পারপাসে সার্ভ করে এবং এগুলাদেরকেই এই মতবাদগুলাকে যে তারা প্রাধান্য দেয়, এটা মানে পরিষ্কার হচ্ছে যে তাদের এখানে লিবারেলিজম নিয়ে যে ধোঁয়া তোলা হয় ওইটা আসলে যে খুব বেশি ওইটা নিয়ে যে খুব বেশি রকমের ফ্যাসিনেটেড হওয়ার কোনো ব্যাপার নাই আর কি। তো এই হচ্ছে অবস্থা। এই নিয়ে আপনারা কি ভাবেন বা আপনারা কি চিন্তা করেন জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।